হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। রেলওয়ে পরীক্ষা সামনের মাসের পাঁচ তারিখ, আর বেশি দিন হাতে সময় নেই, মাত্র পনেরো দিন সময় আছে। তাই রেলওয়ের জন্য একটা ফাইনাল অনলাইন ব্যাচ শুরু করতেছি, যেটা মাত্র পনেরো দিনে টোটাল রেলওয়ে সিলেবাসকে আমরা একবার রিভিশন দেব এবং রেলওয়ে সিলেবাসে যা কিছু আছে, ডিপার্টমেন্টে যেমন কম্বাইন্ড প্রশ্ন হবে সেগুলো, প্লাস নন ডিপার্টমেন্টের যে টপিকগুলো আছে সবগুলো টপিকের একবার রিভিশন এবং পরে আরও দুইটা মডেল টেস্ট নেওয়া হবে, যেন ফাইনালি সবগুলো টপিক আমরা পড়তে পারি। তো যারা পারবেন না তাদের জন্য আবার একটা স্পেশাল সাজেশন আছে বা শর্ট সাজেশন আছে, যেখান থেকে আপনি গুরুত্বপূর্ণ টপিকগুলো আগে কমপ্লিট করবেন, এতে আপনার বেশি কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন, এখানে টোটাল বিশ তারিখ থেকে চার তারিখ এই কয়েকদিনের ভিতর আমরা টোটাল সিলেবাসটা কমপ্লিট করে ফেলবো একবার, এবং যেগুলো গুরুত্বপূর্ণ টপিক সেগুলো আগে রিভিশন দিব। তাই যারা এই ব্যাচে যুক্ত হতে চান তারা দ্রুত আমাকে ইনবক্সে মেসেজ করুন। নিচে দেখুন এখানে কি কি দেওয়া হবে, সাজেশন, গাইডলাইন, তার রুটিন অনুযায়ী সিলেবাস কভার, এমসিকিউ পরীক্ষা, পরামর্শ ও এক এমসিকিউ শিট। তো এতগুলো পাচ্ছেন শুধুমাত্র এই ব্যাচে। যেহেতু হাতে সময় খুবই কম, তাই স্পেশাল গাইডলাইন দেওয়া হবে এখানে। তো এখানে কোর্সের নিয়ম সমূহ দেওয়া আছে, তো একটু ভালো করে দেখে নেবেন যেখানে কি করানো হবে। এবং খুব খুব কম প্রাইসে আসলে এটা এটা করা হচ্ছে, কারণ যেহেতু মাত্র পনেরো দিন এবং পনেরো দিনে টোটাল ডিপার্টমেন্টকে একবার রিভিশন দেওয়া হবে, তো অনেকের আর্থিক প্রবলেম, তাই খুবই কম টাকায় এই কোর্সটা আপনাদের করতে সুযোগ দেওয়া হচ্ছে। তো এই কোর্সের ইতিমধ্যে রুটিন তৈরি করে ফেলেছি। দেখুন রুটিন, এই যে আমি যেগুলো পড়াই সেগুলো কিন্তু খুব ইউনিকভাবে পড়াই, একবারে রুটিন অনুযায়ী, পরীক্ষা অনুযায়ী সব কিছু, এমন না যে আপনাদের হাতে কলমে বলে দিলাম, সব কিছু আপনাদের দেওয়া হবে। এখানে বিশ তারিখে আপনি কি পড়বেন, যেহেতু বিশ তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, মানে পরশু দিন থেকে বিশ তারিখে টোটাল আপনার পড়ার সিলেবাস কতটুকু, ঠিক আছে। দেখুন এখানে বাংলা সব কিছু আছে। একুশ তারিখ, তার নিচে দেখতে পাচ্ছেন একুশ তারিখ, একুশ তারিখের সিলেবাস কতটুকু। এখানে বলা আছে বিশ ও একুশ তারিখের সিলেবাস নিয়ে রাত দশটায় পরীক্ষা হবে এবং পরীক্ষাটা হবে দুইশো মার্কের এবং এখানে নেগেটিভ মার্কও থাকবে। এই পরীক্ষা দেওয়ার ফলে আপনি বুঝতে পারবেন যে আপনার সিলেবাস কতটুকু কভার হয়েছে বা আপনি কতটুকু সেফ জোনে আছেন। তো যারা যুক্ত হতে চান স্পেশালি এই ব্যাচে, তারা দ্রুত আমাকে ইনবক্সে মেসেজ করুন, তাহলে আপনি দ্রুত যুক্ত হতে পারবেন, ঠিক আছে। সময় বেশি বেশি সময় নেই, কারণ আজকে আঠারো তারিখ, আগামীকাল উনিশ এবং তারপরে বিশ, বিশ তারিখ থেকে পড়াশোনা শুরু হয়ে যাচ্ছে। ইতিমধ্যে মেসেঞ্জার গ্রুপ তৈরি হয়ে গেছে। তো যারা যুক্ত হতে চান তারা দ্রুত ইনবক্সে মেসেজ করুন যে স্যার আমি এই স্পেশাল ব্যাচে যুক্ত হতে চাই এবং লাস্ট একটা ফাইনাল রেলওয়ে সিলেবাসটাকে রিভিশন দিতে চাই। সবাই ভালো থাকবেন, গুড বাই।